আপনি কি জানেন, মানুষকে যদি হঠাৎ বন্দি বা প্রহরী বানানো হয়, সে মুহূর্তেই তার চরিত্র বদলে যেতে পারে? বা শুধু কর্তৃপক্ষের আদেশে মানুষ এতটাই অন্ধ হয়ে যায় যে অন্যকে মৃত্যু পর্যন্ত দিতে রাজি হয়ে যায়। এমনকি বিজ্ঞানীরা একসময় মানুষ আর বানরকে মিশিয়ে নতুন প্রাণী বানানোর চেষ্টাও করেছিল। আজ আপনাকে দেখাবো ইতিহাসের সেই ভয়ঙ্কর আর অদ্ভুত এক্সপেরিমেন্টগুলো, যা আমাদের মানবতা, নৈতিকতা আর বাস্তবতার ধারণাকেই চ্যালেঞ্জ করে দিয়েছে। উনিশশো একাত্তর সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফিলিপ জিম্বার্ডো একটি ভয়ঙ্কর প্রশ্নের উত্তর খুঁজতে চাইলেন। মানুষকে যদি হঠাৎ করে কয়েদি আর প্রহরীর ভূমিকায় ভাগ করে দেওয়া হয়, তাহলে তারা কেমন আচরণ করবে? এই জন্য বিশ্ববিদ্যালয়ের বেসমেন্টকে বানানো হলো একেবারে আসল একটি কারাগার। ভর্তি করা হলো স্বেচ্ছাসেবক কিছু শিক্ষার্থীকে। কাউকে দেওয়া হলো কয়েদির পোশাক, আবার কাউকে প্রহরীর লাঠি আর ব্যাজ। প্রথম দিন সবকিছু মজার মতোই চলছিল। সবাই ভেবেছিল এটা তো শুধু অভিনয়। কিন্তু সময় যত এগোতে লাগলো, অভিনয় আর বাস্তবের সীমারেখা যেন মুছে গেল। প্রহরীরা কয়েদিদের নাম ধরে ডাকতেও দিল না, কেবল নম্বর ব্যবহার করতে বাধ্য করল। শুরু হলো হুকুম, দাঁড়াও, বসো, ব্যায়াম করো, শাস্তির নামে নানা কিছু। ধীরে ধীরে তারা এতটাই কঠোর হয়ে গেল যে কয়েদিদের অপমান, মানসিক চাপ আর শারীরিক নির্যাতন পর্যন্ত শুরু হলো। অন্যদিকে কয়েদিদের অবস্থা ভয়াবহ হয়ে উঠল। কেউ মানসিকভাবে ভেঙে পড়ছিল, কেউ কাঁদছিল, আবার কেউ সত্যিই অসুস্থ হয়ে পড়েছিল। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গেল যে পরিকল্পনা অনুযায়ী দুই সপ্তাহ চালানোর বদলে মাত্র ছয় দিনেই পরীক্ষা বন্ধ করতে বাধ্য হন জিম্বার্ডো। এই পরীক্ষা এক ভয়ঙ্কর সত্য উন্মোচন করেছিল। ক্ষমতা আর পরিবেশ মানুষের চরিত্রকে ভয়াবহভাবে বদলে দিতে পারে। সাধারণ মানুষও সুযোগ পেলেই নিষ্ঠুর হয়ে উঠতে পারে। উনিশশো একচল্লিশ সালে সাইকোলজিস্ট স্ট্যানলি মিলগ্রাম মানুষের আচরণ এবং নৈতিকতার সীমা পরীক্ষা করার জন্য একটি ভয়ঙ্কর পরীক্ষা শুরু করেছিলেন। তিনি জানতে চাইলেন মানুষ কতটা অন্ধভাবে কর্তৃপক্ষের নির্দেশ মানবে, এমনকি যদি বলা হয় অন্যকে ক্ষতি করতে, সেটাও কি কর্তৃপক্ষের আদেশে মানবে? পরীক্ষার জন্য স্বেচ্ছাসেবকরা অংশ নিলেন। তাদের সামনে রাখা হলো একটি শিক্ষার্থী আর একটি যন্ত্র যা ভুল উত্তর দিলে শক দেওয়ার মতো দেখাতো। স্বেচ্ছাসেবকদের বলা হলো, প্রতিটি ভুল উত্তরে আপনাকে শিক্ষার্থীদের শক দিতে হবে। কিন্তু আসল শক দেওয়া হচ্ছিল না, সবই অভিনয়। স্বেচ্ছাসেবকরা তা জানত না। তারা ভাবছিল তারা সত্যিই কারো ক্ষতি করছে। প্রথমে সবাই হালকা শক দিয়েছিল, তবে যতবার নির্দেশ দেওয়া হলো পরিস্থিতি কঠোর হতে লাগলো। অবাক করা বিষয় হলো, অনেকেই চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত শক দিতে এগিয়ে গেল। কেউ বলতে পারল না আমি আর দিতে পারছি না, বরং সবাই বলছিল আমি শুধু নির্দেশ পালন করছি, দোষ আমার নয়। পরীক্ষা চলাকালীন অনেক স্বেচ্ছাসেবক মানসিকভাবে ব্যথা অনুভব করছিল, কাঁদছিল, দুশ্চিন্তায় ভুগছিল, কিন্তু কর্তৃপক্ষের নির্দেশের কারণে তারা থামতে পারল না। এই পরীক্ষা দেখিয়ে দিয়েছে মানুষ কতটা সহজেই কর্তৃপক্ষের আদেশে অন্ধভাবে চলতে পারে। সাধারণ পরিস্থিতিতেও ক্ষমতা বা নির্দেশ মানুষের মনোবৃত্তিকে ভয়ঙ্করভাবে পরিবর্তন করতে পারে। নৈতিকতা কখনো কখনো পরিস্থিতি আর চাপের নিচে হারিয়ে যেতে পারে। মিলগ্রাম এক্সপেরিমেন্ট শুধু একটি পরীক্ষা নয়, এটি মানব প্রকৃতির একটি ভয়ঙ্কর বাস্তবতা উন্মোচন করেছে।
Marshmallow test. উনিশশো বাহাত্তর সালে একদল গবেষক শিশুর মনোভাব পরীক্ষা করার জন্য একটি মজার পরীক্ষা শুরু করলেন। শিশুদের সামনে রাখা হলো একটি টেবিল, আর প্রতিটি শিশুর সামনে রাখা হলো এক একটা মার্শম্যালো। বলা হলো, এখন খেতে পারো, কিন্তু যদি পনেরো মিনিট ধৈর্য ধরে অপেক্ষা করতে পারো তাহলে পরে দুইটা পাবা।
Marshmallow for you. You can eat it now, but if you wait until I come back, you can have two of them.
অনেক শিশু অবিলম্বে মার্শম্যালো খেয়ে ফেলল। তারা সাময়িক আনন্দ পেল, কিন্তু অপেক্ষা করতে পারল না। কিন্তু যারা পনেরো মিনিট অপেক্ষা করতে পারল তাদের জীবন পরে আরও অনেক ক্ষেত্রে সফল হয়েছিল। পরিসংখ্যান দেখিয়েছে এ ধরনের শিশুদের পড়াশোনা, ক্যারিয়ার এবং ব্যক্তিগত জীবন অনেক ভালো ছিল। এই ছোট্ট পরীক্ষা প্রমাণ করেছে ধৈর্য এবং আত্মবিশ্বাস মানুষের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। ছোটবেলা থেকেই কিছুক্ষণ ধৈর্য ধরার অভ্যাস জীবনের বড় সুযোগ তৈরি করতে পারে। সহজ কথায় এই পরীক্ষা দেখায় কখনো কখনো কিছুক্ষণ অপেক্ষা করাটাই বড় পুরস্কারের চাবিকাঠি। শ্রোডিঙ্গারের ক্যাট। উনিশশো পঁয়ত্রিশ সালে পদার্থবিজ্ঞানী এরভিন শ্রোডিঙ্গার একটি খুবই অদ্ভুত এবং রহস্যময় ধারণা সামনে আনলেন। এটি আসলে একটি কল্পিত পরীক্ষা, বাস্তবে কখনো করা হয়নি। ধারণাটি এমন: একটি বাক্সে রাখা হলো একটি বিড়াল, একটি ছোট বোতল বিষ আর একটি রেডিও অ্যাক্টিভ পদার্থ। নিয়মটি ছিল এইরকম, যদি রেডিও অ্যাক্টিভ পদার্থ ভেঙে যায় তাহলে বিষ বের হবে আর বিড়ালটি মারা যাবে। কিন্তু বাক্সটি খোলা না হওয়া পর্যন্ত কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী বিড়ালটি একই সময় জীবিত ও মৃত অবস্থায় থাকে। শুনতে যতই পাগলামি মনে হোক, এই ধারণা বিজ্ঞানের ইতিহাসে অন্যতম রহস্যময়। এটি দেখায় বাস্তবতা আমাদের ধারণার চেয়ে অনেক বেশি জটিল। আমরা জানি না মানুষ পর্যবেক্ষণ না করা পর্যন্ত প্রকৃত ঘটনা কি, বিড়াল জীবিত নাকি মৃত। এই কল্পিত পরীক্ষার মাধ্যমে শ্রোডিঙ্গার বলতে চেয়েছিলেন, বাস্তবতা সবসময় আমাদের চোখের সামনে যেমন দেখায় তেমন নয়। কোয়ান্টাম জগতে পর্যবেক্ষণই সত্যকে নির্ধারণ করে। এটি শুধু পদার্থবিজ্ঞানের একটি মজার তত্ত্ব নয়, এটি আমাদের দর্শন ও বাস্তবতার ধারণাকে চ্যালেঞ্জ করে। অর্থাৎ আমাদের চারপাশের জগৎ অনেক সময় যেমন মনে হয় তা ঠিক তেমন নয়। সহজ কথায় শ্রোডিঙ্গারের বিড়াল আমাদের শেখায় কিছু ঘটনা আমরা দেখার আগ পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারি না এবং বাস্তবতা সবসময় আশ্চর্যজনক হতে পারে। উনিশশো বিশের দশকে সোভিয়েত বিজ্ঞানী এক অদ্ভুত এবং ভয়ঙ্কর পরীক্ষা শুরু করেছিলেন। তাদের উদ্দেশ্য ছিল মানুষ আর শিম্পাঞ্জিকে মিশিয়ে নতুন এক প্রাণী তৈরি করা। তাদের ধারণা ছিল এমন একটি প্রজাতি জন্মাবে যা মানুষ এবং প্রাণীর শক্তি মিলিয়ে অতিরিক্ত শক্তিশালী হবে। তারা ভাবছিল এই প্রাণী যুদ্ধেও কাজে লাগানো যাবে এবং ভবিষ্যতে পৃথিবীর ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে। বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করলেও প্রকৃতপক্ষে এটি ব্যর্থ হয়। তারা মানুষ ও বানরের ক্রস ব্রিডিংয়ে সফল হতে পারেনি। কিন্তু শুধু এই চিন্তাটাই ভয়ঙ্কর। ভাবুন তো, যদি সত্যিই মানুষ আর বানরের মিশ্র প্রাণী জন্ম নিত পৃথিবীটা আজ কেমন হতো? মানুষ কি তখনও নিজের নৈতিকতা ধরে রাখত? পৃথিবীর ইতিহাস কি ভিন্ন দিক নিত? এই পরীক্ষা শুধু ব্যর্থ একটি বৈজ্ঞানিক প্রচেষ্টা নয়, এটি মানব কল্পনা, বিজ্ঞান এবং ক্ষমতার ভয়ঙ্কর মিলনের একটি উদাহরণ। সহজ কথায়, হিউম্যান জি পরীক্ষা আমাদের শেখায় বিজ্ঞান কখনো কখনো নৈতিক সীমারেখার বাইরে গিয়ে ভয়ঙ্কর সম্ভাবনা সৃষ্টি করতে পারে। একটি গবেষণায় কিছু মানুষকে দেওয়া হলো সুযোগ রোবটের সঙ্গে কথা বলা আর সময় কাটানোর। শুরুতে সবাই ভেবেছিল এতে শুধু লোহার তৈরি যন্ত্র, এতে অনুভূতি কোথায়? তারা রোবটকে সাধারণ মেশিনের মতোই ব্যবহার করছিল। কিন্তু সময়ের সাথে আশ্চর্য এক ঘটনা ঘটল। মানুষগুলো ধীরে ধীরে রোবটকে বন্ধুর মতো অনুভব করতে শুরু করলো। কেউ কেউ রোবটের সঙ্গে ব্যক্তিগত কথা শেয়ার করছিল, এমনকি আবেগে জড়িয়ে ধরছিল। তাদের মনে হচ্ছিল রোবটও যেন হাসছে, কাঁদছে, বুঝছে। এই পরীক্ষা দেখিয়ে দিল মানুষের মন আসলে কত সহজেই প্রতারণার শিকার হতে পারে, বিশেষ করে যখন কোনো যন্ত্র মানুষের মতো ব্যবহার করতে শুরু করে। এটি আমাদের সামনে একটি বড় প্রশ্ন রেখে যায়, ভবিষ্যতে প্রযুক্তি যদি আরও উন্নত হয়, তাহলে কি মানুষ আর মেশিনের সীমারেখা মুছে যাবে? আমরা কি সত্যি রোবটকে বন্ধু বা এমনকি সঙ্গী হিসেবে গ্রহণ করব? আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।